বলছি কার বক্তব্য শুনলেন আজকে,
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলাম।
কি বার্তা, অক্সিজেন কি পেলেন?
যা যা বার্তা আমরা পেলাম, মোটামুটি দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আছে, বিজেপির প্রত্যেকটা সিটে প্রত্যেকটা সিটে জামানত বাজেয়াপ্ত করবে। আর সব থেকে বড় ভূমিকা নেবে কে? বিদ্যানগর কলেজ তৃণমূল ছাত্র পরিষদের মতো প্রত্যেকটা কলেজ, প্রত্যেকটা ইউনিভার্সিটি, সমস্ত রাজ্য জুড়ে
আপনি ছাব্বিশের নির্বাচনের কথা বলছেন, কিন্তু ছাত্র সংসদ নির্বাচন কবে হবে?
ছাত্র নির্বাচন সংসদ হবে নিশ্চয়ই। যেভাবে কোর্টে যেভাবে কেস চলছে, তার প্রত্যেক রায় অনুসারে যখন কোর্ট রায় দেবে নিশ্চয়ই হবে, কেন হবে না?
সেই জায়গায় দাঁড়িয়ে কলেজের নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। কলেজের নিরাপত্তা,
হ্যাঁ, দেখুন, আমাদের আমাদের রাজ্যে একাধিক কলেজ আছে, বহু কলেজ আছে, তার মধ্যে যদি কোনো কোনো ঘটনা ঘটে থাকে সেজন্য কোর্ট আছে, সেজন্য পুলিশ আছে, তার নির্দিষ্ট একদম তার নির্দিষ্ট একেবারে তারা অ্যাকশন নিয়েছে এবং আমাদের রাজ্য মুখ্যমন্ত্রী আমরা তার সমর্থন করি।
বিরোধীরা দাবি করছে রাজ্যে চাকরি নেই, দুর্নীতি ভরে যাচ্ছে
বিরোধীদের কি দাবি নেই? বিরোধীদের কি দাবি নেই? তার কারণ তাদের জামানত বাজেয়াপ্ত হচ্ছে। দেখবেন যেদিন বলেছিল না,
কিন্তু যারা চাকরি প্রার্থীরা রাস্তায় বসে রয়েছে তাদের কি বলবে?
হ্যাঁ, তাদের আমি এক্ষুনি বললাম না, আমাদের দেশে আমাদের রাজ্যে যেমন কোর্ট আছে, সেই তাদের চাকরি প্রার্থীর যে বিষয়টা সেটাও কোর্টের অধীনে আছে। কোর্ট যেদিন রায় দেবে সেদিন অবশ্যই নিয়োগ হবে। রাজ্য সরকার তো চাইছে, আজকে বললে আজকেই করে দেবে, আজকে বললে আজকেই করে দেবে।
আপনারা তো আপনারা তো আপনারা তো আপনারা তো ছাত্র, আপনারা তো রয়েছেন ছাত্র, ছাত্রদের এই রাজ্যে ভবিষ্যৎ কি ভাতা নাকি চাকরি?
না, ভাতা তো ছাত্রদের নয়। আপনি আমি আপনাকে প্রশ্ন করছি, ছাত্ররা কি ভাতা পায়? ইয়েস অর নো?
যারা পরিযায়ী শ্রমিক তাদের জন্য, পরিযায়ী শ্রমিক
পায় কি পায় না? না, আগে বলুন, আমার উত্তর দিন আগে। ছাত্ররা কি ভাতা পায়? Yes or no?
ছাত্ররা কন্যাশ্রী, কন্যাশ্রীটা কি?
আমি আপনার কথার উত্তর দিলাম তো, আপনি আগে উত্তর দিন।
হ্যাঁ,
উত্তরটা দিন, ছাত্ররা কি ভাতা পায়?
আপনি আমাকে প্রশ্ন
পায় কি পায় না?
না না না, আপনি
করতেছেন, আমি আমি ওনার সঙ্গে কথা
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা
না না ঠিক আছে
আমি ওনার
আচ্ছা, জাস্ট এ মিনিট, আচ্ছা জাস্ট এ মিনিট।
ঠিক আছে, আপনি একটা কোশ্চেন করেন, ছাত্ররা কি ভাতা, আপনি ভুল কথা বললেন। ছাত্ররা কিসের ভাতা
না আমি ভুল
না, আপনার প্রশ্ন,
পায়? না না, আপনারা
দাঁড়ান, আপনি
আচ্ছা আস্তে আস্তে,
আপনারা দালাল মিডিয়া, আপনারা ওই জন্য। ছাত্ররা কিসের ভাতা পায়?
না না আস্তে আস্তে, এই
ছাত্ররা কিসের ভাতা পায়? ছাত্ররা কিসের ভাতা পায় সেটা বলতে হবে।
না আমি
ছাত্ররা কিসের ভাতা পায়?
ছাত্রদের ভবিষ্যৎ বলা হয়েছে, ছাত্রদের ভবিষ্যৎ কি বলা হয়েছে?
ছাত্রদের কি না, আপনারা কি ভাতা কি বলছেন?
ভাতা, পরিযায়ী শ্রমিকরা, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন,
আপনারা ভাতা কি বলছেন? আপনার পরিযায়ী শ্রমিকরা কোন রাজ্য থেকে আসছে? বিজেপি শাসিত রাজ্য থেকে আসছে।
পরিযায়ী শ্রমিকরা বাইরে কেন বাইরে কেন যাবে?
বিজেপি শাসিত রাজ্য থেকে কেন তাড়ানো হচ্ছে? বাংলা ভাষাকে এরম
তাদেরকে ভাতা দেওয়া হচ্ছে।
বাংলায় থেকে উল্টে বাংলায় দু কোটি মানুষ কাজ করছে,
কলঙ্কিত কেন কেন হচ্ছে? বাংলা
আস্তে,
বহিরাগত
ভাষাকে এত ছোট করা হচ্ছে কেন?
আস্তে, আপনি আপনার প্রশ্ন করুন। না না, ওনার প্রশ্ন উনি করুন, বলুন।
না, বাংলা বাংলা ভাষায় কি হয়েছে?
দাদা বাংলা এই যে বাংলা হর্নটা বাইট দেবেন না।
বাংলা ভাষাকে এ করে
আমি জানি জানি,
বাংলা দালাল
দালাল মিডিয়া,
ওনাদের উত্তর
চ্যানেল,
দালাল চ্যানেল,
আমি উত্তর দিয়ে দিলাম
বিজেপির দালাল চ্যানেল,
দালাল চ্যানেল, দালাল চ্যানেল।
আমি।
কি ভাতা পায় ছাত্রছাত্রীরা?
বিজেপির দালাল চ্যানেল, বাংলা হর্ন বিজেপির দালাল অন্য বিজেপির দালাল চ্যানেল বাংলা হর্ন, একে কোনো রকম ভাবে তৃণমূলের কোনো রকম ভাবে এবং আর বাংলা এবং এই বাংলা হর্ন টোটালটাই বিজেপির দালাল, বিজেপির দালালি করতে এসছে,
কি পায়? কি ভাতা পায় ছাত্রছাত্রীরা? কি ভাতা পায়? আপনারা ভাতা পান, আপনারা ভাতা পান বিজেপির কাছ থেকে, বিজেপির কাছ থেকে আপনারা ভাতা পান, বিজেপির কাছ থেকে আপনারা ভাতা পান। দিদি ভাই, দিদি ভাই, বাংলা বাংলা হান্ট বিজেপির
আপনি আপনি এই রাজ্যে
বিজেপি, হ্যাঁ বিজেপির দালাল, কে স্বীকার করেন বিজেপির
কাছ থেকে ভাতা পায়, বিজেপির কাছ থেকে ভাতা পায়,
আপনার
দালালি করতে এসছে।
বিজেপির কাছ থেকে ভাতা পায়, বিজেপির কাছ থেকে।
আপনাদের রাজ্যের রাজ্যের।